কালী পুজোর আগেই SIR? হ্যাঁ, কারণটা দেখা যাচ্ছে যে SIR এর প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। আজকেই কোলাঘাটে দফায় দফায় নির্বাচন কমিশন বৈঠক করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে রাজনৈতিক দলের যারা নেতারা রয়েছেন তারাও কিন্তু তাদের বক্তব্য পেশ করছে। শুভেন্দু অধিকারী বলছেন, যদি বাংলায় প্রকৃত SIR হয় তাহলে কিন্তু প্রায় 1 কোটি নাম বাদ যাবে। অন্যদিকে মুখ্যমন্ত্রী SIR প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলছেন SIR নয়, এটা কার্যত এনআরসি করার চক্রান্ত চালাচ্ছে কেন্দ্র সরকার। সব মিলিয়ে যখন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া উঠে আসছে তখন কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা Toha Siddiqui. তার কথাই SIR নিয়ে মুসলিমদের কোনো ভয় নেই, ভয় হচ্ছে তাদের যাদের গায়ে কাটা তারের দাগ রয়েছে, এমনটাই কথা বলতে দেখা গেছে তোহা সিদ্দিকীকে। তিনি আরো যেটা বলেছেন যে SIR ভারতীয় মুসলিমদের কোনো বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমাদের বাপদাদা 14 পুরুষ সবাই ভারতীয়। তবে ভয়ের জায়গা একটাই যে এই SIR এর নাম করে যাদের নামগুলোকে কেটে বাদ না দেওয়া হয়, বিশেষ করে যদি দেখা যায় মুসলিমদের নামগুলো কেটে বাদ দেওয়া হবে না তো, এই সমস্ত প্রশ্ন কিন্তু Toha Siddiqui তোলেন।
ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং নির্বাচনের কোথাও কি মুসলিমরা আতঙ্কিত?
দেখেন, SIR যে
কারণ এটা একটা বাংলায় ছড়িয়ে দেওয়া হয়েছে ভোটার লিস্ট থেকে নাকি মুসলিমদের বেছে বেছে বাদ দেওয়া হয়।
না, মোটেই আতঙ্কিত না। SIR মুসলিমরা কোনো মতেই আতঙ্কিত নাই, নাই, নাই। কারণ আমরা মানে রিফিউজি নই, আমাদের বাপ দাদু 14 পুরুষ আমরা সব ভারতীয়। আমাদের বাপ দাদা 14 পুরুষ আমরা সব এখানেই বসবাস করি, আমরা এখানে মানুষ, আমাদের সব এখানে। তো এতে কোনো ভয় হওয়ার কোনো কারণ নেই। তবে একটা কারণ আছে, SIR নাম করে নামগুলো কেটে দেওয়া হবে না তো, নামগুলো বাদ দেওয়া হবে না তো, এইটি ভয়
কাদের?
মুসলিমদের। আমারও ভয় আছে, আপনারও ভয় আছে, আমাদের এটা ভয়। আমার যদি একটা কথা ন্যায্য যদি হয় তাহলে আমাদের সর্ষে পরিমাণ মানে বাংলার মুসলমানদের কোনো ভয় নেই। কিন্তু ভয় তো এইটি, এ সরকার এককে 100 করে, 100কে 1 করে। এই সরকার মানে কি? কেন্দ্রীয় সরকার এককে 100 করে, 100 করে 1, 100কে 1 করে। এটা এ সরকারের নীতি হয়ে গেছে। এ সরকারের ভারতবর্ষের মধ্যে সবথেকে গাত্র জ্বালা হচ্ছে মুসলিমদের ওপরে, আর বিশেষ করে বাংলার বাঙালিদের ওপরে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
বাংলার মুসলমানদের উপর নেই, বাংলার বাঙালিদের উপরে কেন্দ্রীয় সরকারের সবচেয়ে বড় ক্ষোভ, সবচেয়ে বড় রাগ। কত SIR হলে কোনো ব্যাপার নাই, কিন্তু SIRটা নিরপেক্ষ হবে তো?
প্রশ্ন থেকে যাচ্ছে।
হ্যাঁ, এইটা প্রশ্ন। নিরপেক্ষ হলে আমাদের কোনো ভয় নেই, কেন আমরা জালিমান নয়, আমরা জালিমান নয়।
না, আপনি কি চান তাহলে
জালিমাল কারা? যাদের জামা খুলে দেখবেন, জামা খুলে দেখলে বুঝতে পারবেন পিঠে সব দাগ হয়ে আছে, তারে সব দাগ আছে, তার ছিঁড়ে ছিঁড়ে এসেছে ওরা।
অনুপ্রবেশ অনুপ্রবেশ।
হ্যাঁ, ওরা হচ্ছে জালিমাল, জামা খুলে দেখলে বুঝতে হবে। কিন্তু আমাদের বাপদাদা 14 পুরুষ আমাদের কেউ জালিমাল নয়, অথবা আমাদের ভয় কিসের?
সরকার যেভাবে এককে 100 করে, 100কে এক করে, সেই জায়গায় কেন্দ্র সরকারের গাত্রদালা হচ্ছে মুসলিমদের উপর এবং বিশেষ করে বাংলা ও বাঙালির উপর। সেই কারণেই ভয় একটাই, এই SIR যদি নিরপেক্ষ হয় তাহলে কিন্তু কোনো ভয়ের কারণ নেই, কারণ আমরা জালি মাল নয়। জালি মাল হচ্ছে তারা যাদের জামা খুললে পিঠে দেখা যাবে কাঁটা তারের দাগ। এইভাবেই কিন্তু SIR প্রসঙ্গে বলতে শোনা গেল পীরজাদা Toha Siddiqui-কে। সব মিলিয়ে যেমনটা মনে করা হচ্ছে যে কালী পুজোর আগেই SIR হবে, কারণ নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে 15ই অক্টোবরের মধ্যেই একেবারে সমস্ত কাজ শেষ করতে হবে। এবং আজকে দেখা গেছে দফায় দফায় বৈঠকও হয়ে গিয়েছে কোলাঘাটে নির্বাচন কমিশনের। সেক্ষেত্রে কিন্তু SIR হচ্ছে বাংলা, এটা নিশ্চিত। তবে যেমনটা Toha Siddiqui বললেন, SIR নিয়ে মুসলিমদের কোনো ভয়ের জায়গা নেই, কিন্তু যদি নিরপেক্ষ হয় তাহলে কোনো ভয় নেই, কিন্তু নিরপেক্ষ না হলে যদি ইচ্ছাকৃতভাবে মুসলিমদের নাম কেটে বাদ দেওয়া হয় তাহলেই কিন্তু একটা বিতর্ক, যেটা নিয়ে মুখ্যমন্ত্রী তিনি নিজেও বলেছেন যে SIR নয়, এটা SIR এর নামে কার্যত এনআরসি করার চক্রান্ত করছে বিজেপি সরকার। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে, SIR নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।